আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে, সবাইকে রমজান মুবারক। এই তো দেখতে পাচ্ছেন দুপুরবেলা রান্না করার জন্য সব কিছু নিয়ে আসছি। তো এখানে কিন্তু আপনার রান্না করব অনেক কিছুই, তার জন্য কিন্তু একদম কেটে বেছে ধুয়ে নিচ্ছি। আর আজকে রান্না করব আমি এই যে দেখেন দেশি আলু দিয়ে আপনার লাল পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব। আর এখানে কিন্তু আপনার ইচা মাছ শুটকি আছে, আর আপনার কাঁচামরিচটা সুন্দর করে ভিজিয়ে রাখছি, এটা আজকে হাতে সুন্দর করে মাখিয়ে ভর্তা করব আমি। আর এই তো এখানে দেশি মুরগি আর আলু কেটে রাখছি, তো আজকে এগুলো রান্না করব। আর আপনার রোজা রমজানের দিন কিন্তু অনেক রান্না বান্না করতে হয়, অনেক ঝামেলার ব্যাপার। তো তার কারণে কিন্তু সব কিছু সুন্দর করে আমি একদমই কেটে বেছে ধুয়ে নিছি। আর এই তো এখানে কিন্তু আপনার মশলা, বাটা মশলা, তারপরে গুঁড়া মশলা সব কিছুই কিন্তু ফ্রিজে ছিল, সেগুলো আমি সুন্দর করে নামিয়ে একদম গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো এখন রান্না করব আপনার ইচা মাছ শুটকি ভর্তা। তো এটা একদমই হাতে মাখিয়ে ভর্তা করব, তার জন্য কিন্তু এই যে কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। আর এখন আমি ইচা মাছটা সুন্দর করে একটু ভাজতে হবে। তো আজকে পাটায় পিষে ভর্তা করব না, আজকে শুধু আমি হাতে মাখিয়ে ভর্তা করব। আর এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এটাও আমার ভাজা হয়েছে। আর এখন আমি একটু হালকা রসুন আর পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। আর এই তো আমার মেজু বোন এখন ইচা মাছ শুটকিটা আপনার ভর্তা করব, তো তার জন্য কিন্তু আপনার একটু লবণ আর এই তো এই আগে থেকে ভেজে রাখা হয়েছিল আপনার মরিচটা, তো এটা সুন্দর করে হাতে ডলিয়ে নিতেছে। আর ইচা মাছ শুটকি কিন্তু অনেকটাই ভালো লাগে, আমারও অনেক মজা আর মজার একটা খাবার। আর আপনার মনে করেন সারাদিন রোজা রেখে কিন্তু একটু ভর্তা ভাত হলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তার কারণে ভাবলাম যে চিংড়ি মাছের শুটকি একটু ভর্তা করি। আর এই তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু একদমই রেডি। আর কে কে চিংড়ি মাছের শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি দেখেন। তো আজকে কিন্তু আমি পাটায় পিষে ভর্তা করি নাই, আজকে কিন্তু করছি একদম হাতে মাখিয়ে ভর্তা। তো এই ভর্তাটা কিন্তু একদমই কাঁচা মরিচ দিয়ে করা হয়েছে। তো এই ভর্তাটা কিন্তু আমারও অনেক একটা মানে মজার খাবার আর অনেক ফেভারিট এই ভর্তাটা। তো তার জন্য আজকে এই ভর্তাটা করলাম। তো ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর চিংড়ি মাছের ভর্তায় সবাই কে কে বেশি পছন্দ করেন অবশ্যই বলবেন। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু কাটা আছে। তো এখন রান্না করব আপনার মুরগির মাংস। তো একটা একটা করে রান্না করতেছে আর একটা একটা করে আপনার ঘরে রাখা হইতেছে। আর এই তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, এলাচ, ডালচিনি, তো যা যা লাগে আপনার ই করার জন্য, তরকারি রান্না করার জন্য সব কিছু কিন্তু দিয়ে দিলাম। আর এই তো এখানে বাটা মশলা দিলাম, তারপরে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো সব কিছুই কিন্তু দিয়ে নিলাম। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো এখন মাংসগুলো সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সুন্দর করে দিয়ে দিলাম।
তো এখন আমার কিন্তু ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে আর মাংসটাকে ভালো করে কষাতে হবে। আর আপনারা কে কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক, তরকারি কিন্তু একদমই রেডি। তো একটু করে আপনাদের কাছে একটু ভিডিও শেয়ার করতেছে। আর রমজান মাসে কিন্তু অনেক রান্নাবান্না করতে হয়, মা আর মেয়ে কিন্তু অনেকটাই হাঁপিয়ে পড়ি রান্নাবান্না করতে, তাই কিন্তু ভালোভাবে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো তার কারণে ভাবলাম যে ভিডিওটা একটু শেয়ার করি। আর এই তো দেখতেই পাচ্ছেন বিকাল হয়ে গেছে। তো এর মধ্যে আপনার বাজার থেকে আব্বু এই যে পাট শাক নিয়ে আসছে। তো পাট শাকটা কিন্তু অনেকটাই মানে ফ্রেশ। তো আমি বাছতেছি, তো আব্বু বলতেছে এক্ষুনি ভাজি করতে। তো একদমই এই যে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এখন এটাওকে আপনার ভাজি করতে হবে। তো এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুন, তারপরে কাঁচামরিচ, তো সব কিছু দেওয়া হয়েছে। তো আরেক দিক দিয়ে কিন্তু আমার এই যে পুঁই শাক দিয়ে ছোটো আলু যে রান্না করা হয়েছিল, তো সেটাও কিন্তু রান্না করা হয়ে গেছে দেখেন। তো এই রান্নাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই, কিন্তু এই রান্নাটা আমি কিন্তু করে ফেলেছি। তো রান্নাটা কেমন হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর হয়েছে। তো এটাও কিন্তু আমার একটা ফেভারিট খাবার। আর এই তো দেখতে পাচ্ছেন একদিকে ভাজি, তো এটাও কিন্তু হয়ে গেছে পাট শাক ভাজি। তো এখন কিন্তু পাট শাক নামছে, পাট শাকের সিজন। তো আমরা এবার নিয়ে দুইবার পাট শাক ভাজি খাইলাম। তো পাট শাক ভাজি কিন্তু অনেকটাই মজা লাগে। আর এই তো পাট শাক ভাজি কিন্তু এখনই হয়ে গেছে। আর আপনার শাক ভাজির মধ্যে কিন্তু তেল, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি বেশি দিতে হয়। তো এই তো আমার শাক ভাজি হয়ে গেছে, দেখেন একদম সবুজ সবুজ, তো একদম টাটকা ফ্রেশ শাক। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে জানি না, যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।